হ্যালো পাপা, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? আজকে আমার আব্বুটার প্রচণ্ড জ্বর হয়েছে, সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমরাও ভালো আছি। আজ আমার আব্বু সোনাটার খুব জ্বর, সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন। পাপা, এদিকে তাকাও। পাপা, টায়ার্ড হয়ে গেছো পাপা? পাপা, পাপা, পাপা। এই দেখো আমার আব্বুর খেলনা, এই দেখো কতগুলা খেলনা। আরো দেখবা? একটা খেলনা, দুইটা খেলনা, ওই দেখেন সারা বক্স ভরা, সবটাই আমার বাবার খেলনা। ঘরটা কিরকম এলোমেলো কইরা রাখছে। কি, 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 কি বাবা? একটা হাসি দিলাও, একটা হাসি দিলাও, একটা হাসি দিলাও, একটা হাসি দিলাও পাপা, পাপা, একটা হাসি দিলাও।